বাংলাদেশ থেকে আমদানিতে বিধিনিষেধ, স্থলবন্দরের দরজা বন্ধ বাংলাদেশের জন্য। আর এই পরিস্থিতিতে এক রাতের মধ্যেই আমূল বদলে গেল চেনা পেট্রাপোলের ছবিটা। একই ছবি অন্যান্য স্থলবন্দরেরও।
বাংলাদেশকে বাণিজ্যে ধাক্কা ভারতের। ভারত বাংলাদেশ সীমান্তে বাণিজ্যে বড়সড় ভূমিকা থাকে পেট্রাপোল স্থলবন্দরের। প্রতিদিন গড়ে আড়াইশো থেকে তিনশোটি ট্রাক বাংলাদেশ থেকে ভারতে ঢোকে পেট্রাপোল সীমান্ত দিয়ে। শনিবার কেন্দ্রের কড়া সিদ্ধান্তের পরই এখানকার রোজের ছবিটা বদলে গিয়েছে।
আমরা সকাল সাতটা থেকে রয়েছি এবং সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ কয়েকটা গাড়ি এসেছিল, তারপরে আর সেভাবে গাড়ি লক্ষ্য করা যাচ্ছে না। আমি পেট্রাপোল বর্ডারের এই স্থলভাগের ছবিটা তোমায় দেখাচ্ছি। স্থলবন্দরে এখান থেকে আমদানি রপ্তানির সমস্ত প্রক্রিয়া হয়। ব্যবসায়ী রয়েছেন, একটু তাদের সাথে কথা বলবো। বলছি, আজকে কি এখানে গাড়ির সংখ্যা কম?
গাড়ির সংখ্যা কম আজকে,
অন্যান্য দিন কেমন থাকে?
অন্যদিন মোটামুটি থাকে,
মোটামুটি থাকে। আজকে তো একদমই নেই,
একদমই নেই আজকে।
এই ধরনের সাবান, এই সাবানগুলো কিন্তু বাংলাদেশ থেকে ভারতের এই বর্ডার এলাকায় মূলত বিক্রি হয় এবং এগুলো আর ভারতের মাটিতে আসবে না, কারণ এইগুলো বাংলাদেশ পাঠাতে পারবে না।
ওদের যা মন মানসিকতা তাতে বন্ধ করে দেওয়াই ভালো,
মানে আপনি বলছেন যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সঠিক।
সঠিক সিদ্ধান্ত।
বাংলাদেশের অর্থনীতির অবস্থা অত্যন্ত খারাপ মানছেন বাংলাদেশিরাই। তারা বলছেন ভারত সরকারের এই সিদ্ধান্তের পর বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে তা কার্যত চিন্তার ভাঁজ ফেলছে সকলের মধ্যে।
পেট্রাপোলের পাশাপাশি রাজ্যের অন্যান্য স্থলবন্দর দিয়েও বাংলাদেশ থেকে আমদানিতে নিষেধাজ্ঞা জারি হয়েছে।
দাদা, ভারত বাংলাদেশের সাথে তো ব্যবসা বন্ধ হলো, কি বলবেন?
তো আমাদের ক্ষতিপূরণ আমাদের এটা এটা সরকার।
দায়ী জন্য? আপনাদের সরকার দায়ী। তাহলে এখন আপনাদের সরকার এমতো অবস্থায় দায়ী, আপনারা কি করবেন?
এখন তো
সরকারের বিরুদ্ধে কিছু বলবেন না?
এখন দেখি যাই, দেখি আর কি করা যায় দেখি।
শুধু আমার বলে কথা না, আমি মনে করি আমার ছোট ইয়া মস্তিষ্কে যে আমাদের দেশের জন্য এটা বিরাট একটা ধাক্কা।
বাংলাদেশ সীমান্ত ফুলবাড়িতে কিছু বাংলাদেশি চালক, লরি চালকদের সাথে আমরা কথা বলেছিলাম। তাদের যেটা বক্তব্য, আগে ভালো ছিলাম, ডক্টর ইউনূস আসার পর থেকেই বাংলাদেশের সাধারণ মানুষ কিংবা গরিব মানুষ তারা ভালো নেই।
ডিজিএফপি থেকে সাত নাম্বার নোটিফিকেশান আমরা রাত্রে জানতে পারি যে আমাদের বাংলাদেশ থেকে যে ইম্পোর্ট করা হতো রেডিমেড গার্মেন্টস, মহাদীপুর সহ অল বাংলাদেশের সঙ্গে যে উত্তরবঙ্গের সব বর্ডার দিয়েই রেডিমেড গার্মেন্টসটা বন্ধ করে দেওয়া হয়েছে। ক্ষতিটা মূলত বাংলাদেশেরই হবে।
নতুন করে আর কোনো পোশাক আমদানি করবে না সম্ভবত ইন্ডিয়ান সরকার, এটা মোটামুটি আমরা লোকালি জানতে পেরেছি।
রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।